Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা ক্লাস 9-এর উপপাদ্য 17 নিয়ে আলোচনা করব এবং এই ভিডিওতে আমরা শিখব কি করে উপপাদ্য খুব সহজে মনে রাখা যায়। তোমাদের প্রতি ভিডিওতেই একটা কথা বলি যে উপপাদ্য আমরা কখনোই মুখস্থ করব না। আমরা প্রথমে কোশ্চেনটা যেটা আছে সেটা ভালো করে বুঝবো, বুঝে ছবিটা আঁকবো, ছবি আঁকতে পারলে ছবিটা দেখে দেখেই আমরা লিখব। এটাই হচ্ছে উপপাদ্যের প্রমাণ করার টেকনিক। তো এখানে যেটা দিয়েছে, বলেছে প্রমাণ করো কোনো চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সমান হলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে। তো এবার আমরা ছবিটা আঁকবো। আমি একটা ছবি এঁকেছি অলরেডি, তোমরা পেন্সিলে আঁকবে, আমি পেনে এঁকেছি, পরীক্ষার খাতাতেও পেন্সিলে আঁকবে। তো কোশ্চেনটা যেটা ছিল যে বলেছিল একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সমান হলে চতুর্ভুজটা সামান্তরিক হবে। তো এখানে ABCD একটা চতুর্ভুজ এঁকেছি, যার বিপরীত কোণ অর্থাৎ এই কোণটার বিপরীত কোণ হচ্ছে এই কোণটা, তো এই দুটো কোণ সমান হবে এবং এই কোণের বিপরীত কোণ এই কোণ, বি কোণ এবং ডি কোণ, এই দুটো কোণও পরস্পর সমান। এখন আমাদের প্রমাণ করতে হবে যে ABCD চতুর্ভুজটা একটা সামান্তরিক। তাহলে আরেকবার বলি যে এ কোণ, এ কোণ মানে আমরা এখানে শুধু এ কোণ বলছি, তিনটে অক্ষর দিয়ে বলতে হয়, তোমরা জানো কোণ, যে BAD কোণ সমান BCD কোণ, অর্থাৎ এই কোণটা এই কোণটা সমান, এবং ABC কোণ সমান ADC কোণ। তাহলে এই কোণটা এই কোণটা সমান, এই কোণটা এই কোণটা সমান হলে এই চতুর্ভুজটা একটা সামান্তরিক, এটা আমাদের প্রমাণ করতে হবে। আগে আমরা প্রমাণটা ভালো করে বুঝে নিই, বুঝে নিয়ে তারপরে লিখব। প্রতি ক্ষেত্রে বা প্রতিটা উপপাদ্যতেই আমি তাই করি, তোমরা দেখেছো যে আগে আমরা ভালো করে প্রমাণটা বুঝে নেব, বুঝে নেওয়ার পরে লেখাটা কোনো ব্যাপার না, খুব সহজে আমরা লিখতে পারবো। এবার আসি সরাসরি প্রমাণে। তো একটা চতুর্ভুজের চারটে কোণের যোগফল আমরা জানি 360 ডিগ্রি বা 4 সমকোণ, অর্থাৎ এই এ কোণ, বি কোণ, সি কোণ এবং ডি কোণ, এই চারটি কোণের যোগফল সমান 4 সমকোণ। এবার দেখো এই এ কোণ সমান সি কোণ, আবার বি কোণ সমান ডি কোণ, তাহলে এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ প্লাস ডি কোণ সমান 4 সমকোণ। এবার এ কোণ সমান যেহেতু সি কোণ, তাহলে 2 ইন্টু এ কোণ এবং 2 ইন্টু বি কোণ, মানে বি আর ডি যেহেতু সমান, 2 ইন্টু বি কোণ সমান আমরা 4 সমকোণ লিখতে পারি, মানে 2 ইন্টু এ কোণ প্লাস বি কোণ সমান 4 সমকোণ। তাহলে এ কোণ প্লাস বি কোণ সমান কত না 2 সমকোণ, অর্থাৎ এই কোণটা এবং এই কোণটার যোগফল কত হলো না 2 সমকোণ। এবার দেখো AD এবং BC এই দুটো সরলরেখা বা সরলরেখাংশ, এবং AB আর একটা সরলরেখাংশ, এটা হচ্ছে ভেদক বা ছেদক।
ধরো এই একটা সমান্তরাল, এই একটা সরলরেখা এবং এই একটা সরলরেখা, এই হচ্ছে একটা ছেদক। এখন যদি এই কোণটা এই কোণটার যোগফল যদি 180 ডিগ্রি হয় বা দুই সমকোণ হয়, তাহলে এইটার এটা অবশ্যই সমান্তরাল হতে হবে, না হলে কিন্তু এটার যোগফল 180 ডিগ্রি হবে না। তা এখানে এই একই জিনিস, এখানে এ কোণ আর বি কোণ এই দুটোর যোগফল এখানে দুই সমকোণ হচ্ছে, তার মানে এডি আর বিসি সমান্তরাল, তার মানে এইটা এটা সমান্তরাল। একইভাবে দেখানো যায় এবি আর সিডি সমান্তরাল। তাহলে একটা চতুর্ভুজের যদি বিপরীত বাহুগুলো সমান্তরাল হয় তবে সেটা সামান্তরিক হয়। অর্থাৎ এখানে আমরা বিপরীত বাহুগুলো সমান্তরাল দেখালাম, দেখানোর ফলে কি প্রমাণ হলো না ABCD চতুর্ভুজটি একটি সামান্তরিক। এটাই হলো প্রমাণ এবং এটাই আমরা লিখব। তা তোমরা এটা এক দুবার দেখে নেবে, দেখলেই বুঝতে পারবে যে কিভাবে আমরা প্রমাণটা বোঝালাম বা বুঝলাম। সেটার পরে আমরা এবার লিখছি। তাহলে প্রথমে আমরা লিখব প্রদত্ত, অর্থাৎ যেটা আমাদের প্রশ্ন দেওয়া থাকে, যে ধরি ABCD চতুর্ভুজের ধরি ABCD চতুর্ভুজের কি শর্ত আমাদের দেওয়া আছে না দুটো কোণ সমান বলেছে। তাহলে ABC কোণ বা কোণ ABC সমান ADC এবং কোণ BAD সমান BCD। তাহলে এই কোণটা সমান এই কোণটা এবং এই কোণটা সমান এই কোণটা। প্রমাণ করতে হবে ABCD একটি সামান্তরিক। তাহলে প্রমাণ করতে হবে ABCD একটি সামান্তরিক। এবার আসছি প্রমাণে। আমরা কি জানি যে একটা চতুর্ভুজের চারটে কোণের যোগফল কত না চার সমকোণ। তাহলে একটি চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি চার সমকোণ। তাহলে এখানে যে চারটে কোণ আছে আমরা লিখে নিই। তাহলে লিখতে পারি যে অতএব কোণ BAD plus কোণ ABC plus কোণ BCD plus কোণ CDA বা ADC, CDA সমান 4 সমকোণ। তাহলে কি হলো, এই কোণটা, এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা, এই চারটে কোণের যোগফল কত? 4 সমকোণ। বা এখানে দেখো এই এ কোণ সমান সি কোণ, মানে এই এ কোণ সমান সি কোণ, অর্থাৎ এই কোণটা এই কোণটা সমান। তাহলে এইটার জায়গায় আমরা লিখতে পারি 2 ইন্টু 2BD কোণ, কারণ এইটা সমান এটা বলা ছিল, প্রশ্নে দেওয়া ছিল। তাহলে লিখতে পারি এখানে 2 ইন্টু কোণ BAD plus, দেখো বি কোণ আর ডি কোণ সমান, এখানেও লিখতে পারি আমরা কোণ ABC সমান 4 সমকোণ। ভালো করে বুঝে নাও যে এ কোণ সমান সি কোণ, তাহলে এই কোণটাকে আমরা 2 ইন্টু লিখতে পারি এটা বাদ দিয়ে, এবং সেই 2টা কমন নিয়েছি। আবার বি কোণ সমান ডি কোণ, এটার জায়গায় 2 ইন্টু লিখতে পারি এটা বাদ দিয়ে, তাহলে সেই দুইটা আমরা কমন নিয়েছি। বা এবার 2 দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে কোণ BAD plus কোণ ABC সমান 2 দিয়ে ভাগ করলে 2 সমকোণ। তাহলে যেহেতু এই কোণটা এই কোণটার যোগফল 2 সমকোণ হলো, তাহলে আমরা লিখতে পারি যে যেহেতু AD ও BC, AD ও BC সরল রেখাংশ দুটিকে AB সরল রেখাংশ ছেদ করায় দেখো এই যে এটা হচ্ছে ছেদক, ছেদকের একই দিকে এবং এই দুটো যেহেতু এই সমান্তরাল সরলরেখার ভেতরে, সেটার জন্য আমরা বলি এটাকে বলে অন্তঃস্থ কোণ। তাহলে ছেদকের ছেদ করায় ছেদকের একই পাশে উৎপন্ন অন্তঃস্থ কোণ দুটির সমষ্টি কত হয়েছে বা যোগফল কত হয়েছে? দুই সমকোণ হয়েছে। তাহলে যেহেতু দুই সমকোণ হয়েছে তার মানে এ বিসি এবং এডি সমান্তরাল, না হলে এটা দুটোর যোগফল দুই সমকোণ হবে না। তাহলে অতএব লিখতে পারি এডি সমান্তরাল বিসি। তাহলে কি লিখলাম যে যেহেতু এডি এবং বিসি সরলরেখাংশ দুটি, এই দুটি সরলরেখাংশ দুটিকে এবি সরলরেখাংশ ছেদ করার ফলে ছেদকের একই পাশে দুটো যে অন্তঃস্থ কোণ উৎপন্ন হয়েছে তাদের যোগফল দুই সমকোণের সমান হয়েছে। তাহলে আমরা লিখতে পারি এডি সমান্তরাল বিসি। তাহলে একইভাবে প্রমাণ করা যায়, আর দ্বিতীয়বার আমরা একইভাবে পুরোটা লিখব না, যে একইভাবে প্রমাণ করা যায় এবি সমান্তরাল ডিসি। তাহলে এইটা এটা সমান্তরাল হলো এবং এটা এটা সমান্তরাল হলো। তাহলে আমরা লিখতে পারি অতএব ABCD চতুর্ভুজটি একটি সামান্তরিক। তাহলে অতএব ABCD চতুর্ভুজটি একটি সামান্তরিক প্রমাণিত। তো তাহলে আমরা পুরো উপপাদ্যটা খুব সহজেই প্রমাণ করলাম এবং আশা করি তোমরা বুঝতে পেরেছ। একবার দুবার দেখবে, আরো ভালো করে বুঝতে পারবে। তো এইখানে আমরা ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থাকবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।